নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো চলে এসেছি সকাল সকাল একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন কী করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ইন্ট্রোটা একটু অন্যরকম নিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আমি একটু আমাদের ফার্মে এসেছিলাম, তো এখন সেরকম আসা হয় না, এই প্রায় 15 দিন পরে আসলাম। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি যে ফার্মের কি অবস্থা। তো তোমাদের দাদাভাইয়ের এখন একাই কাজ করতে হয়, একা চাপ পড়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। তো এই যে মানে মুরগি উঠে গেছে আর চুন দিয়ে দিয়েছে। আর এই খাটের অবস্থা দেখো, আমি এখানটায় বসেছিলাম তাই ফ্যান চলছে এখানটায়। এইখানটা এখন আর থাকা পড়ে না, তার জন্য এরকম একদম অগোছালো। এই যে সারা ঘরে চুন দিয়ে রেখেছে, মনে হয় কালকে বাচ্চা আসবে। তো আরেকটা ব্লগ নিয়ে আমি আসবো তোমাদের সামনে, যদি কালকে মুরগির বাচ্চা দেয় তাহলে। তো এই যে সারা ঘরে চুন ছিটিয়ে রেখেছে। আর এগুলোকে বলে হচ্ছে ডিঙ্কার, এর মধ্যে মানে মুরগির খাবার দেয়। আর এগুলো হচ্ছে হপার, না এগুলো হপার, হ্যাঁ এগুলো হচ্ছে হপার, এগুলোতে মুরগির খাবার দেয়। আর এগুলো হচ্ছে ডিঙ্কার, এগুলোতে জল খায়। তো এই যে পাইপ সিস্টেম।
তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো এখন যাচ্ছি একটা বিয়ে বাড়ি। তো তোমাদের দাদাভাই আমাকে গিফটটা দিয়ে দিল। আর এই যে আমি চললাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো ভীষণ কাদা রাস্তাটা, তো তোমাদের আগেরও একটা ব্লগে দেখিয়েছি। তো দেখো আমাদের বাড়ির রাস্তাটা কি পরিমাণে কাদা। তো মানে বৃষ্টির সময় তো এখান থেকে মানে এখানটায় যাদেরই বাড়ি আছে আশেপাশে, তো ভীষণ প্রবলেম হয় সবার। আর কি করা যাবে, তো বাইকে এখান থেকে উঠছি না, রাস্তা থেকে উঠবো। তো এই যে বাড়ির থেকে আমাদের মানে ঢালাই রাস্তাটা অবধি হেঁটে হেঁটে যেতে হয়, আর বাড়ির সামনের রাস্তাটা কাঁচা। তো এই যে আমি যাচ্ছি, আর কেমন লাগছে কমেন্টে বলো। তো চলে এসেছি। আর এই যে হচ্ছে কন্যা, মানে যার বিয়ে। তো আর এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে। তো দিনের বেলা বিয়ে তো এই সুন্দর করে সাজিয়েছে। তো দেখতে থাকো ব্লগটা। এই যে সামনে ভিড় দেখতে পাচ্ছি, এখানটায় সব স্টল আছে, ফুচকা, পাকোড়া, কফি। তো খাবো, একটুখানি ভিড়টা কমুক। আর এই যে আমি পাকোড়া নিয়ে বসে পড়েছি, তো তোমাদের দাদাভাই দিয়ে গেল। বেশ ভালো ছিল খেতে পাকোড়াটা, চিকেন পাকোড়া।
তো আমরা এখন খাচ্ছি, আর ক্যামেরা তো ধরে দেওয়ার কেউ নেই, একা একা যেটুকুনি পেরেছি করার চেষ্টা করেছি ক্যামেরা। তো বেশ সুন্দর হয়েছে পকোড়াটা। তো আমি খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো পকোড়া খেয়ে আর দেরি করিনি, সরাসরি চলে এসেছি, ফাঁকা ছিল খাবারের ওখানটায় খেতে। তো বেশ বড় অনেকটা জায়গা, তিনটে ব্যাচ মানে তিনটে টেবিল বসবে এরকম জায়গা, তো অনেকটাই বড় জায়গা। তো সবাই সেজে গুজে বসে আছে, দেখতে বেশ ভালো লাগছে। তো স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর এই যে খাওয়ার মেনু, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেও ভাবলাম একটু শেয়ার করে দিই। তো রান্নাটাও খুব সুন্দর হয়েছে আর অনেক কিছুই ছিল মেনুতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি 4টে আইসক্রিম নিয়ে নিয়েছি, তো আমার একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা, আর অর্ণবের একটা, আর হচ্ছে একটা চেয়ে নিয়েছি। তো এই যে দাঁড়িয়ে আছি আমি একটা জলের বোতল আর আইসক্রিম নিয়ে, এখন বাড়ি যাবো আর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো আইসক্রিমটা। তো ব্লগটা এখানটাই শেষ করছি, ভালো লাগলে লাইক করো।